কিন্তু আমি আমার মেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আহমতুল তো আজকে বরাবরের মতো চলে আসলাম জাহাঙ্গীর আলম ভাইয়ের সেই কাঙ্ক্ষিত গরুর খামারে তা আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটা কিনা হয়েছে ছয় এগারো দুই এবং আজকে হচ্ছে তেরো এগারো দুই অর্থাৎ সাত দিন সাত দিনের মধ্যে গরুটা কতটা পরিবর্তন হয়েছে প্রমাণ সহ আপনাদের আজকে দেখাবো সাত দিন আগেকার চিত্র এবং বর্তমান ১৩ তারিখের অর্থাৎ সাত দিন পরের চিত্র গরুটা কতটুকু পরিবর্তন হলো এই আঠারো টাকা কেজি খাদ্য দিয়ে প্রমাণ সহ দেখাবো তাহলে চলুন দেখে আসি তো দর্শক বাইকরা হচ্ছে সেই সার গরু যে গরুটা কেনা হয়েছে সাত দিন আগে আজকে দেখুন কতটা পরিবর্তন আপনারা নিজের চোখে দেখতে পারবেন এক সপ্তাহ আগে ডোকসাল গরুরা আজকে প্রথম আবার বাইরে এলো দর্শক একবার সরাসরি দেখাবো আপনাদের এক সপ্তাহ আগে ভিডিওটা দিয়েছিলাম এবং আজকে আবার ভিডিও করতে আসছি আজকে হচ্ছে তারিখ আজকে হচ্ছে তেরো তারিখ অর্থাৎ আমরা ছয় তারিখে একটি প্রতিবেদন তৈরি করছিলাম এবং আজকে আবার তেরো তারিখে আসলাম এক সপ্তাহ হয়েছে হ্যাঁ যাবা যাবি না না গো না গো কত দিন আগে হ্যাঁ এক সপ্তাহ আগে পুরো দৌড় দৌড়িয়ে গেছে গিয়ে গতকাল কত দিন আগে কত দিন আগে এক সপ্তাহ আগে ওই দিন যে কিনা আনছি পুরো চেহারা ওর দেখছেন হয়ে গেছে হ্যাঁ যে দিন আনছি যে ওর দেখছেন হয়েছে আমি

আমি কোন যাদু প্রথমে কি করছেন আপনি কি মিল করছেন কি হ্যাঁ হ্যাঁ আমি আজ থেকে আজকে কয় তারিখ 13 11 2024 তো আজকে চার পাঁচ দিন আগে আরো দুই দিন পরে আর কি কৃমি খাইয়েছি হ্যাঁ কৃমি ওষুধ কৃমি ওষুধ খাওয়ানোর পরে আজ আমি একটা মিক্সার খাবার খাওয়াই ওই মিক্সার খাবারেই এই এই পরিবর্তন হয়েছে ইনশাআল্লাহ আর কোনো কোনো খাবার খাওয়াবো না না আমি তো অন্য কোনো খাবার দেই না আচ্ছা আচ্ছা

এটার মধ্যে বাদাম ভাঙ্গা আছে বাদামের সস আছে তারপর রাইস ব্রানট আছে ভুট্টা আছে হালকা ঘুরে আছে আর হলো নালিখুরও এটাকে বলে নালিখুর আছে আচ্ছা আচ্ছা এটা আপনার দিয়া কত টাকা কেজি এটা আঠারো টাকা কেজি আঠারো টাকা কেজি আঠারো টাকা কেজি আচ্ছা আচ্ছা এত সস্তা আপনি এই খাদ্যটা কিভাবে দিচ্ছেন আঠারো টাকা কেজি এটা যাই হোক অনেকে বিশ্বাস করে না এই যে আঠারো টাকা কেজি কিভাবে সম্ভব মেলটা আমাদের আমার নিজস্ব লোকের সেই জায়গায় এই খাবারটা কিন্তু ফিট মেলে যায় ফিট তৈরি হয় এই খাবার দিয়ে এটা আমরা ওই জায়গায় আটত্রিশ টাকা কেজি বিক্রি করি কিন্তু প্রথমে আমি ওইভাবে আনি নাই আত্মীয় আমার ভগ্নিপতির মেল হ্যাঁ বুনের জামাইয়ের মেল ওইভাবে আমাকে বলছে যে লাভের দরকার নাই আমাকে আপনি আঠারো টাকা কেজি পরে আঠারো টাকা কেজি দিয়েন

দেখুন দেখাবো একটু খাবার নিচ্ছি দুই কেজি পানি আছে এই জায়গায় ঠিক আছে এই দেখেন কেমন হয়ে গেছে এটা মূলত এইসব গুলির ভুসি আমরা যে গুলি যে ধরনের আঠালো হয়ে যায় পানিটা গার হয়ে যায় এই যে দেখেন এই যে

অল্প খাওয়াইতে হবে বেশি যাবে না যেকোনি খাবারই তো আস্তে আস্তে খাওয়াইতে হবে আচ্ছা এই খাদ্যের সাথে অন্য কিছু মিস করতে হবে নাকি অন্য কিছু খাওয়াইতে হবে ভালো গ্রোথ পাওয়ার জন্য অনেকে যদি ভাবে যে মিক্স করবো কোনো সমস্যা নাই

মূলত আমাকে খাদ্য বেশি দেয় না ঠিক আছে এই জায়গায় আরেকটু ঝামেলা হয়েছে আগে আমি খাদ্য নিয়ে আসতাম মূলত এক দেড় মাস পর পর চারশো পাঁচশো কেজি করে এখন ওই আমার যে খামারি ভাইয়েরা বাইরে দিকে ফোন করে আমার এলাকায়ও কম বেশি আমার দেখা দেখি সবাই ছিলেন সেই সুবাদে আমি কিন্তু খাদ্যটা ওই প্রতিদিন আনা শুরু করছি ঠিক আছে কিংবা একদিন পর পর দেয় প্রতিদিন দেয় ওই চার পাঁচশো কেজি করে দেয় এখন ওরা আমার মানে অত দিতেও চায় না রেট ভাষায় দিতে চাইতেছে ঠিক আছে একটা সমস্যা আচ্ছা আচ্ছা এখন কেউ যদি নিতে চায় তাহলে আপনি দিতে পারবেন তো নাকি এখন দিতে পারবেন তো হ্যাঁ এখন আপাতত যেহেতু ওরা রেট বাড়ায় নাই এখন দিতে পারবো এই রেটে আঠারো টাকা কেজি দিতে পারবো আঠারো টাকা কেজি দিতে পারবো যদি রেট বাড়ায় পরবর্তীতে আপনাদের ভিডিওর মাধ্যমে জানানো হবে এখনো রেট বাড়ায় নাই আচ্ছা তাহলে আপনার মোবাইল নাম্বারটা দেন আমার মোবাইল নম্বর হলো জিরো ওয়ান সেভেন ফোর জিরো ওয়ান এইট সেভেন ওয়ান সিক্স জিরো এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে হ্যাঁ এবং সর্বনিম্ন কত কেজি নেওয়া যাবে সর্বোচ্চ কত কেজি একশো কেজির নিচে মূলত দেওয়া যাবে না কারণ হলো আমার বাড়ি থেকে বারো কিলোমিটার দূরত্ব হলো কুরিয়ার সার্ভিস লেবার খরচ অনেক এখন ভ্যান পাওয়া যায় না লেবার পাওয়া যায় না দেখা গেছে ধান কাটাকাটি লাগছে একশো কেজির করবেন কালার পরিবর্তন হয় আপনারা দেখেন না গরুর শরীর কেমন ঠিকঠিক অনেকে আছে দেখা যায় জিং লেবারটনিক খাওয়াই গরুর পশমটা কালার করার জন্য না এই খাবার হবে এই জায়গায়

পাশাপাশি এই খাদ্য দিয়েই কিন্তু এই গরুগুলো অতি সহজে মোটা তাজা করে লাভবান হচ্ছেন জাহাঙ্গীর আলম ভাই আসলেই আপনারাও পারবেন তা আমাদের অনেক খামারেরা লস খায় বেশি দাম দিয়ে খাদ্য কিনতে হয় বিদায় এবং গরু কিনতে তারা